24 ঘন্টার মধ্যে ফের অসম চুরাইবাড়ি পুলিশের সাফল্য। অনলাইন সামগ্রী বোঝাই কন্টেইনার গাড়ি থেকে জব্দ নেশার সিরাপ। চালক ও সহচালক মিলে আটক তিন। জানা গিয়েছে, বৃহস্পতিবার সকালে গুয়াহাটি থেকে আগরতলাগামী হরিয়ানা রেজিস্ট্রিকৃত একটি ভিআরএল লজিস্টিকের কন্টেনারের গাড়ি অসম চুরাইবাড়ি পুলিশ ওয়াচপোস্টে আসতেই ইনচার্জ প্রণব মিলি রুটিন তল্লাশির সময় অনলাইন সামগ্রীর সঙ্গে থাকা নেশার সিরাপ জব্দ করেন। 14 কার্টুনে মোট 2100 বোতল এসক্যাফ, যার কালোবাজারি মূল্য প্রায় 10 লক্ষ টাকা হবে। তল্লাশি চালিয়ে সঙ্গে সঙ্গে আটক করা হয় লরির চালক গম্ভীর সিং ও দুই সহচালক কুলদীপ যাদব ও সন্তোষ যাদবকে। তাদের বাড়ি উত্তরপ্রদেশে। ধৃত তিনজনের বিরুদ্ধে এনডিপিএস মামলা দায়ের করা হয়েছে। তবে এখন ত্রিপুরার ফেন্সি মাফিয়ারা অধিক পরিমাণ ফেন্সি নিয়ে না এলেও কন্টেনার গাড়িতে করে স্বল্প পরিমাণ ফেন্সি পাচার অব্যাহত রেখেছে। অপরদিকে অসম পুলিশও দাঁতে দাঁত চেপে তাদের তল্লাশি অভিযান জারি রেখেছে।
এদিকে ত্রিপুরায় এই জাতীয় নেশার চাহিদা না থাকলেও আগরতলায় অধিকাংশ নেশা মাফিয়ারা বাংলাদেশে তা মোটা অর্থের বিনিময়ে পাচার করছে বলে একটি সূত্রে প্রকাশ। ধর্মনগর থেকে রাজকুমার দাসের প্রতিবেদন, NE8 news.